মদের নেশায় ডুবেছিল, এক আয়াত শুনে হয়ে গেলেন মুহাদ্দিস। আবু মুহাম্মদ আল মুর্তাজার হৃদয়ভাঙা তাওবার গল্প। আল্লাহ কখন কাকে হিদায়াত দেবেন তা কেউ জানে না। কেউ দিনরাত গুনাহে ডুবে থাকে, কিন্তু হঠাৎ কোরআনের একটি আয়াত শুনে তার অন্তর বদলে যায়। এমনই এক গল্প আবু মুহাম্মাদ আল মুর্তাজা রহিমাউল্লাহের জীবন থেকে। তিনি ছিলেন একজন অভিজাত, শিক্ষিত মানুষ, কিন্তু একটা ভয়ঙ্কর নেশা তাকে কুড়ে খাচ্ছিল, মদের নেশা। দিনরাত মদ খাওয়া ছিল তার স্বভাব। মসজিদ, কোরআন, নামাজ এগুলো তার জীবনে ছিল না। একদিন এক অজানা গলিতে হেঁটে যাচ্ছিলেন। তখনই একটি ছোট শিশু কোরআন তেলাওয়াত করছিল। তার কণ্ঠে ভেসে আসে এই আয়াত, ওয়ায়ুসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা। তাদেরকে জান্নাতে পান করানো হবে এক পেয়ালা, যার মিশ্রণ থাকবে আদা। সূরা আদ-দাহার আয়াত ১৭। আয়াতটি তার হৃদয়কে কেঁপে দিল। তিনি থেমে দাঁড়ালেন। ভিতরে যেন কিছু একটার বিস্ফোরণ ঘটল। তিনি চোখের পানি ধরে রাখতে পারলেন না, নীরবে কাঁদতে লাগলেন। বলেন, হে আল্লাহ, এই দুনিয়ার মদের নেশায় আমি অন্ধ ছিলাম, এবার আমি সেই জান্নাতি পেয়ালার নেশা চাই যা তুমিই দেবে। সেই রাতেই তিনি সব মদ ফেলে দেন, নিজেকে গৃহবন্দী করে কাঁদতে থাকেন, তাওবা করেন, রাত জেগে ইবাদত শুরু করেন। ধীরে ধীরে হয়ে ওঠেন এক মুহাদ্দিস, হাদিস শাস্ত্রে পারদর্শী আলেম। মানুষ তাকে জিজ্ঞেস করত, আপনি কিভাবে এমন বদলে গেলেন?
তিনি বলতেন, একটি শিশু ছিল আমার শিক্ষক, তার একটি আয়াত আমাকে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছে। কখনোই কারোর উপর হতাশ হওয়া যাবে না। আল্লাহর কালাম কোরআন মানুষের অন্তর ভেঙে দেয়। গুনাহ যত বড় হোক, আল্লাহর দরজায় ফিরে এলে সব মাফ। একটি আয়াত, একটি শব্দ, একটি বদলে দিতে পারে জীবন। বন্ধুরা, আজ হয়তো আপনি বা আপনার কোনো বন্ধু বিপথে, নেশায়, গুনাহে ডুবে আছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যদি মদের নেশায় থাকা একজন মানুষকে মুহাদ্দিস বানাতে পারেন, তাহলে আপনাকেও বদলে দিতে পারেন। শুধু দরকার একটি আন্তরিক তাওবা। যদি এই গল্পটি আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও হৃদয়স্পর্শী ইসলামিক কন্টেন্ট মিস না করেন। আর দয়া করে ভিডিওটি শেয়ার করুন। হয়তো একজন ভাই, একজন বোন এই ভিডিও দেখে তাওবা করে ফিরবে আল্লাহর পথে। কমেন্টে লিখুন, আমি আল্লাহর দরজায় ফিরে আসতে চাই। ইনশাআল্লাহ আপনি হিদায়াত।